হবে হ্যাঁ আমরা আজকে 22 স্টেট পাস আজকে শিক্ষামন্ত্রী সিঙ্গুরী আসেন ওনার সাথে দেখা করতে আসি তো অনেক দিনের পরে দেখা করার সুযোগ হল এটা একটা ভালো খবর এই যে আমাদের মানে গোতম পাল মহাশয়ের সঙ্গে যে আমাদের 22 স্টেট দেখা করতে গিয়েছিল তো ওখানে পালবাবু বলেছিলেন যে আমার আমার কাছে কোনা वैकेंसी আছে আছে আসলে আমি নোটিশও দিয়ে দিব তাহলে এই কথাই আজকে এই শিক্ষামন্ত্রীকে জানালাম তো বলে না আমার কাছে তো এরকম কোনো নেই যে আমি वैकेंसी পাঠানোর তো আমাদের সামনেই উনি গোতম পাল মহাশয়কে ফোন লাগালেন স্পিকারে তারপর উনি বললেন যে পালবাবু এই খবরে বাইক পা যারা আসে এদেরকে আমি কী বলবো তারপর স্যার ভাই গোতম মহাশয় মহাই আমাদের মহাশয় শিক্ষামন্ত্রীকে বললেন যে এই এই ব্যাপার তো উনি বললেন তাহলে আমি এখন কী করার আছে বলে আমাকে নোটিফিকেশন পাঠান আমি হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে ভ্যাকেন্সি পাঠিয়ে চব্বিশ ঘন্টার ভিতরে আমি নোটিশান দিয়ে দেব তারপরে স্যার বললেন যে এখন কেন তাহলে আটকে আছে বলে ওবিসির জন্য তারপর হচ্ছে ওবিসি কেন আপনার স্যারকে মিটে যাবে আমি তিন দিন পরে নোটিশন পাঠিয়ে দিব ভ্যাকেন্সি পাঠিয়ে দিবো

বাবু বললেন যে ওবিসি মামলার জন্য আটকে আছে আর ওবিসি মামলা সলভ হয়ে গেলে তারপরে আমাদের ভ্যাকেন্সি চাওয়ার জন্য তিন দিন সময় লাগবে আর তার সাথে সাথে গৌতম পালবাবু বললেন যে তার চব্বিশ ঘন্টার মধ্যেই আমরা ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে আসবো এইটুকু আমরা আজকে মোটামুটি পরিষ্কারভাবে শুনলাম আর আমাদের শিক্ষামন্ত্রী মহাশয় খুব ভালো মতো আমাদের সাথে সহযোগিতা করে কথা বলেছেন আমাদের বক্তব্য শুনেছেন আমাদের দাবি দেওয়া শুনেছেন তো আমাদের খুবই ভালো লেগেছে আমরা একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি যে আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন আসতে খুব বেশি দেরি নেই